আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, বলুন তো এই জিনিসটার নাম কি? কি বলতে পারতেছেন না? এটা কিন্তু ডিম না, কিন্তু না, এটা ডিম না, এটা হচ্ছে বেগুন গাছ, ঠিক আছে? দেখেন সাদা বেগুন, এটা আমাদের ছাদে অবস্থিত। হ্যাঁ, দেখতে কি মনে হচ্ছে? মনে হচ্ছে ডিমের মতো না? এই দেখেন পুরো ডিমের মতো লাগতেছে, ঠিক আছে, তাই না? দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ, এটাও <laughs> বেগুনের গাছ। দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে আমাদের বেগুন গাছ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কতগুলো বেগুন ধরে আছে গাছের মধ্যে। হ্যাঁ, মনে হচ্ছে এক একটা ডিম ধরে আছে, তাই না? এই দেখেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই দেখেন গাছটা আপনাদের পুরোটা দেখাচ্ছি। হ্যাঁ দেখেন মনে হচ্ছে এক একটা ডিম ধরে গাছে ধরে আছে, তাই না? এই দেখেন, দেখছেন? এই দেখেন পুরা অস্থির, তাই না? দেখেন এবার দেখেন হাতে নিয়ে আসি, দেখেন এত সুন্দর লাগতেছে, তাই না? কি মসৃণ। হ্যাঁ, মনে হচ্ছে আমি একটা ডিম ধরে আছি, দেখছেন? দেখেন অবিকল ডিমের মতো। তো বন্ধুরা আপনারা চাইলে আপনারা সাথে লাগাতে পারবেন। হ্যাঁ, তো দেখাচ্ছি আপনাদেরকে, এটা গাছটা অনেক কাটা আছে, কিন্তু সাবধান করতে হবে। দেখেন কতগুলো কাটা, তাই না? তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কটা গাছ কটা বেগুন ধরে আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাই না? তো এগুলো অবশ্য খেতে অনেক সুস্বাদু, অনেক টেস্ট। তো আপনারা ছাদে লাগাতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে পুরো গাছটা দেখাচ্ছি, দেখেন, দেখেন মনে হচ্ছে এক একটা ডিম ধরে আছে গাছের মধ্যে। হ্যাঁ দেখেন আবার মনে হচ্ছে একটা জিনিস, সেটা হচ্ছে মনে হচ্ছে এক একটা লাইট, তাই না? দেখেন মনে হচ্ছে সাদা লাইট জ্বলে আছে গাছের মধ্যে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, তাই না? অসাধারণ, পুরো অসাধারণ। হ্যাঁ, তো আপনি দেখাচ্ছি, আবার কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন? পুরো ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা জানি কি মানুষের মধ্যে দেখা যায় অনেক সময় ডিম, বেগুনও যে ডিমের মতো দেখা যায়, ঠিক আছে, তা আসলে জানতাম না। তো দেখেন এটা হাত দিলে বা হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে পুরো ডিম। হ্যাঁ এই দেখেন কি বলবো আর, হ্যাঁ আল্লাহর অপরূপ সৃষ্টি। তো বন্ধুরা আপনাদের দেখালাম ডিমের গাছ, দেখালাম ডিমের গাছ না, সরি বেগুনের গাছ, তাই না? এই দেখেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটা share করে দিবেন। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? এবং এই ভিডিওটা share করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।